যেইভাবেই থাকো, খোলা আকাশের নিচে অথবা উন্নত দৃষ্টিনন্দন টাওয়ারে, যে যেই হালাতেই থাকো, আল্লাহ বলেন, ওই দিবসকে ভুলিও না, যেই দিবসে সবাই আল্লাহর দরবারে প্রত্যাবর্তিত হবে, ফিরে যাবে। শুধু ফিরে গেলেই সারা গেল না, শেষ না। তাহলে কি হবে? আল্লাহ বলেন, সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। দুনিয়াতে যা যা করেছ, তার প্রতিফল, প্রতিদান অক্ষরে অক্ষরে তুমি সেই দিবসে পাইবা। जैसा करना वैसा भरना, जैसा करना वैसा भरना, गर न माने करके देख, जन्नत है या जहन्नम है, गर न माने मर के देख, जन्नत है या जहन्नम है, गर न माने मर के देख। আরে যেমন করবা তেমনটা কইলাম পাইবা, যদি না মানো তাহলে করে দেখো, জান্নাতে যাইবা কিংবা জাহান্নামী হইবা, যদি না মানো তাহলে মরে দেখো। সহজ ওয়াজ, কমন ওয়াজ, আনকমন না, বিরল। কেউ বুঝে না, কেউ জানে না, মৌলভী বক্তাই শুধু জানে না। বক্তা এটা মূর্খ বক্তা, শ্রোতা এর চেয়ে বেশি জানে। বক্তা তাহলে কি করে? বক্তা শুধু স্মরণ করায়া দেয়। কি স্মরণ করায়া দেয়? শ্রোতা যেই আয়াত জানে ওই আয়াতকেই স্মরণ করায়া দেয়। শ্রোতা কি জানে? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। জররা পরিমাণ ভালো করবে, এর প্রতিফল তুমি পাবে, আর জররা পরিমাণ মন্দ করবে, সেটাও কইলাম, সেটাও কিন্তু তুমি হাশর দিন পাবে। তুমি পাবে। ওই দিবসে যখন যাবে, ওই মাঠে যখন যাবে, সেখানে যখন হাজির হবে, ইয়াউমাইযিন আইনাল মাফার, ভাগবে কোথায়, পলায়নের জায়গা পাবে কোথায়? আজ কেউ এসেছো, কেউ আসো নাই, মসজিদে কেউ যাও, কেউ যাও নাই, ফজরে কেউ যাবে, কেউ যাবে না। আজ জোহরে কেউ খেতে, কেউ মসজিদে, কেউ খেতে, কেউ দোকানে, কেউ মসজিদে। না, না, হাশরের মাঠে কেউ যাবে, কেউ যাবে না, কশিন কালেও তা হবে না।
সবাই যাবে। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। ওই দিবসকে ভয় করো, যেই দিবসে সবাই সবাই আল্লাহর দরবারে প্রত্যাবর্তিত হবে। আমি বাপ, আমি যাব, আমার সাদ ছেলে সে যাবে, আমার সাঈদ সে যাবে, আমার মেয়ে সাহলা সেও যাবে, আমার বিবি অসুস্থ, আজকে ডাক্তার দেখায় এদিকেই চলে আসলাম, সেও যাবে। আমার আব্বা গিয়েছে, আমার আব্বা চলে গিয়েছে, যাওয়ার সময় আমাকে অবস্থার জবানে ডেকে ডেকে বলেছে, হে আমার কলিজার টুকরা পোলা, তুমি আমার একটা পোলা, তুমি আমার অনেক আদরের, মুরগা জবাই করলেও বাউনবাড়িয়া মাদ্রাসা থেকে তোমারে যাইয়া লই আইতাম। বাসায় মুরগি রানছে, মুরগা রানছে তোমার বুবু, আজকে আয়া পড়ো, সকালে আবার দিয়ে আসবো নে। আব্বা যাওয়ার সময় অবস্থার জবান দিয়া বলে দিছে, হে আমার আদরের আদরের দুলাল, আমার কলিজার টুকরা, তুই আমার একটা ফুত, তোরে বাড়ি দিয়া গেলাম, ক্ষেত দিয়া গেলাম, সব দিয়া গেলাম, আমি সব ফালাইয়া ছাইরা চলে গেলাম, তুমিও একদিন সব কিছু ফেলে আমি যেই ঘরে ওই ঘরে চলে আসবে। আরে, আরে, শয়তান, ভিতরের শয়তানরা এগুলি মনে রাখে না। এগুলি মনে রাখলে ফজর ছাড়তে পারে না, ফজরে ঘুমায়া থাকতে পারে না। এত মজার আমল। আল্লাহ কি নিয়ামত দিলেন, নামাজ আল্লাহর কত বড় নিয়ামত, কোরআনে কারিমের তিলাওয়াত আল্লাহর কত বড় নিয়ামত। গত পরশুদিন কোন জায়গায় মাহফিলে গেলাম, অনেক দূরে, আমি মাইকের আওয়াজে শুনতে পাইলাম, কোন একটা পোলা জানে কোন কওমি মাদ্রাসার কলিজার টুকরা সন্তান আল্লাহর কালাম মাইক দিয়া পড়তেছে। আমার মনটা চাইছিন, আমারে যদি স্টেজে না নিত, আমার পুরাটা সময় ওই পোলাটারে দিয়া দিতাম, আল্লাহর কালাম এত মজা কইরা পড়তে পারে। আল্লাহর নিয়ামত, আল্লাহর নিয়ামত। রাদিনা কিসমাতাল জাব্বারি ফিনা, লানা ইলমুন ওয়ালিল আদাই মালু। রাদিনা কিসমাতাল জাব্বারি ফিনা, রাদিনা কিসমাতাল জাব্বারি ফিনা, লানা ইলমুন ওয়ালিল আদাই মালু, লানা ইলমুন ওয়ালিল আদাই মালু। এই কবিতা নাপাক মুখে উচ্চারিত কবিতা, গুনাহগারের মুখে উচ্চারিত কবিতা। তবে এই কবিতা এই যুগের বা 200 বছর আগের কোনো মহামনীষীর বানানো না। এই কবিতা প্রায় 1400 বছর, 1500 বছর আগের আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রচনা এই কবিতা।
রাদিনা কিসমাতাল জাব্বারি ফিনা, লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালু, লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালু। আল্লাহ, আমরা যার পর নাই খুশি। আল্লাহ, আমরার কোনো আপত্তি নাই, দুঃখ নাই, কষ্ট নাই। আল্লাহ, তুমি আমাদেরকে দিয়েছো ইসলাম, দিয়েছো কোরআন, দিয়েছো সবচেয়ে বড় নবী, আর আমাদের দুশমনদেরকে দিয়েছো দুনিয়া। আমাদের দুশমনদেরকে দুনিয়া দিয়েছ, ক্ষমতা দিয়েছ, পাওয়ার দিয়েছ, শক্তি দিয়েছ, টাওয়ার দিয়েছ। আল্লাহ, আমাদেরকে নামাজ দিয়েছ, কোরআন শরীফ দিয়েছ, ইসলাম দিয়েছ। এই জন্য হৃদয়ের গহীন থেকে বলো, তিনটা কথা বলো, কবরের তিন কথা, সারা জীবনে এই তিন কথা, কবরে তিন কথা, এই তিন কথা বলো। তিরমিজি শরীফের হাদিস, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। নবীজি বলেন, তিনটা কথা বলো। মান রাদিয়া বিল্লাহি রাব্বা, তুমি বলো, রাদিতু বিল্লাহি রাব্বা, আমি সন্তুষ্ট চিত্তে আল্লাহ আপনাকে আমি রব হিসাবে মেনে নিলাম। আপনি রব, আপনি সব, আপনি সন্তান দেনেওয়ালা, সুস্থতা দেনেওয়ালা, ব্যবসায়ী উন্নতি দেনেওয়ালা একমাত্র আল্লাহ। কেল্লা নয়, সন্তান দেওয়ার মালিক কেল্লা নয়, একমাত্র আল্লাহ। ধনী বানাইবার মালিক একমাত্র আল্লাহ, সুস্থ করার মালিক একমাত্র আল্লাহ, সুখ শান্তি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ বলো, বান্দা বলো, আমি আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লাহু। ও বান্দা, তোর কেউ নাই রে বান্দা, কেউ নাই। বুঝার জন্য বলি, তোর কাফনের ভিতরে কে আছে? তোর মেয়েটা বুক ফাটা চিৎকার দেবে, কাফনের ভিতরে ঢুকবে না। মাওলানা সিরাজুল ইসলাম আমাদের বন্ধু মারা গেল, তার মেয়েটার বয়স 9 বছর। আমরা যখন তার জানাজা খাটুরা নিয়া মাঠের দিকে রওনা করেছি, ঘরের ভিতর থেকে 9 বছরের মেয়ে বুক ফাটা চিৎকার করে করে বলে, "আমার আব্বার সাথে আমাকে নিয়ে যাও।" আরে মেয়ে হইলে চেহারা ফিলা করো না, মেয়ে তোমার জন্য দুনিয়াতেও আল্লাহর নিয়ামত রহমত, আর মেয়ে তোমার জন্য আল্লাহর জান্নাত। মেয়ের নামটা উঠছে, এই জন্য এই কথাটা একটু কইলাম। আমি এক মুহতামিম, আমার শ্বশুর বাড়ি ময়মনসিংহ, ময়মনসিংহ শহরে এক বড় মাদ্রাসার মুহতামিম। আমি গেলাম মাদ্রাসায় দেখতে, মুহতামিমকে পাইলাম, কথাবার্তার এক পর্যায়ে জিজ্ঞেস করলাম, "ছেলে মেয়ে কয়জন?" মুহতামিম কয়, "আমি পাঁচটা জান্নাতের মালিক।" আমি জিজ্ঞেস করলাম, "ছেলে মেয়ে কয়জন?" মুহতামিম কয়, "আমি পাঁচটা জান্নাতের মালিক।" আমি তো প্রথমে বুঝি না আমি কি কয়। আমি জিজ্ঞেস করলাম, "ছেলে মেয়ে কয়জন?" উনি বলে, "পাঁচটা জান্নাতের মালিক।" কিছু সময় ধুন করার পরে, ধ্যান করার পরে আমি টের পেলাম, আরে কাহিনী তো হইছে, পাঁচটা জান্নাতের মালিক মানে উনি পাঁচটা মেয়ে, ওনার ছেলে নেই।
পাঁচটা জান্নাতের মালিক, এইটুকু বলে ওই মুহতামিম ক্ষান্ত হন নাই। মুহতামিম বলেন, আমি পাঁচটা জান্নাতের মালিক, অপেক্ষা করছি আল্লাহ যেন আমাকে আরো তিনটা জান্নাতের মালিক বানিয়ে দেয়। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা। আল্লাহ বলেন, আমি যাকে পছন্দ করি মেয়ে সন্তান দান করি, মেয়ের কথা আল্লাহ আগে বলেছেন। আমি যাকে ইচ্ছা করি ছেলে সন্তান দান করি, আমি যাকে ইচ্ছা করি উভয় সন্তান দান করি। আবার আমি যাকে ইচ্ছা করি তাকে বন্ধ্যা রেখে দেই, বাঞ্ঝা রেখে দেই, নিঃসন্তান রেখে দেই। আমি যাকে সন্তান দেব না, সারা পৃথিবীর সমস্ত বিজ্ঞানী, ডাক্তার, পণ্ডিত, ক্ষমতাশালী মিলেও কোনো নিঃসন্তানকে সন্তান দিতে পারবে না। তাহলে বলতে হবে, এটা ইমানের স্লোগান, শিরিক বর্জনের স্লোগান এটা দিতে হবে। সন্তান দেওয়ার একমাত্র মালিক কে? আল্লাহ। সব কিছু দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ বানানেওয়ালা, খিলানেওয়ালা, ঝিলানেওয়ালা, বাঁচানেওয়ালা, মারনেওয়ালা, সব কুছ করনেওয়ালা একমাত্র আল্লাহ, একমাত্র আল্লাহ। আল্লাহ বলেন, আমি আল্লাহ, লা ইলাহা ইল্লাহু। হে বান্দা, আমি ছাড়া তোমার কই নাই, কেউ নেই, তোমাকে সুস্থ করার কেউ নাই। মাথা বেদনা করলে তোমার বেদনাটা দূর করে দেওয়ার মতো কেউ নাই আমি আল্লাহ ছাড়া। হে বান্দা, সেজদা একমাত্র আমাকে করবে। হে বান্দা, আমার হুকুম ধরবে, আমাকে ভয় করবে, আমার রহমতের আশা করবে, আমার উপর ভরসা করবে, আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে। সময় আমার কম, এই কথাগুলো বাংলায় কোরআনের আয়াতের অংশের তর্জমা। আমার বাংলা কথাগুলো কোন কোন আয়াতের তর্জমা, আমার ডানে বামে উলামায়ে কেরাম টের পায়, আমার সামনে মাদ্রাসার ছাত্র থাকলে তারা টের পায়, তারা বুঝে এই বাংলা কথাটা কোন আয়াতাংশের তর্জমা। আল্লাহর উপর ভরসা করো। আল্লাহ বলেন, "ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু", যে আমার উপর ভরসা করবে, আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাব। আল্লাহ বলেন, রহমতের আশা করো, মাগফিরাতের আশা করো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দা, রহমত আল্লাহর, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। তুমি আশা রাখো, শরম পায় আল্লাহ, লজ্জিত হয়ে যাও, একটু কাইন্দা দাও, চোখ দিয়া পানি না আইলেও দিল দিয়া পানি ঝরাও, দিলে দিলে কাঁদো, চোখ দিয়া। আশাদ্দু মিনাল কাসওয়া, কলিজা তো পাথরের চেয়ে বেশি শক্ত হয়ে গিয়েছে। শেষ রাত্রে উঠো, ফাল্লায় উঠো, জলদি করে উঠো। এত বড় রাত, কত ঘুমাও, কত ঘুমাও, এত বড় রাত। 8টায়, 7টায় নামাজ হলে 8টায় ঘুমাইতে পারো, 8টায় নামাজ হলে 9টায় ঘুমাইতে পারো, 10টা, 11টা, 12টা, 1টা, 2টা, 3টা, 4টা, 4টার সময় উঠলে মন প্রাণ ভইরা তাহাজ্জুদ পইরা লম্বা দোয়া আল্লাহর দরবারে শেষ রাতে করতে পারবা।
7 ঘন্টা ঘুমাইলা, 8 ঘন্টা ঘুমাইলা, উঠো, উঠো, আল্লাহর কাছে কান্দো, চোখ দিয়া পানি আসে না, আর দিল দিয়া পানি ঝরাও, পানি ঝরাও। এখানে অনেক হাদিস কয়ালাই। আফসুস সালাম, নবী বলেন, মক্কা শরীফ থেকে মদিনা শরীফ গিয়ে মদিনা অধিবাসী মুসলমানকে ডেকে বলেন, আফসুস সালাম। চারটা কর্মসূচি: সমাজ শান্তি এবং সম্প্রীতির সমাজ, সুশীল সমাজ, সুনাগরিকদের সমাজ, শান্তি ও সম্প্রীতির সমাজ গড়ার জন্য আমি চারটা কর্মসূচি দিলাম, চার কর্মসূচি পালন করো। আফসুস সালাম, সালামের প্রচার প্রসার করো, বেশি বেশি সালাম দাও, সমাজ শান্তির হবে। যারে পাইবা তারই সালাম দিবা। নবী বলেন, সাল্লিম আলা মান আরাফতা ওয়া আলা মান লাম তারিফ। যাকে চিনো তাকে সালাম দাও, যাকে চিনো না তাকেও সালাম দাও। মুসলমান বুঝো তাহলে তাকে সালাম দাও। রেখে দিলাম, ওয়াজটা এখানে রাখলাম। 2 নম্বর, আতইমুত তুআম, মানুষের কাছ থেকে খাইবার নেশায় থাকবা না, সব সময় খাওয়াইবার চিন্তা করবা, খাওয়াইবার নেশা রাখবা, খাইবার নেশা করবা না, খাওয়াইতে চাইবা। 3 নম্বর, ওয়াসিলুল আরহাম, সাবধান, কাছে দূরের, কাছের দূরের কোনো আত্মীয়র সাথে, পাড়া প্রতিবেশীদের সাথে মন মালিন্যতা রাখবা না, সম্পর্ক ছিন্ন করবা না। লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন। আল্লাহর নবী বলেন, রক্তের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। আওলা জাওলা ওয়াজ, বাস করে আমল করো, শূন্য কথা বলি। আফসুস সালাম, সালামের প্রচার প্রসার করো। আতিমুত তুআম, মানুষকে আপ্যায়ন করো, খাওয়াও, ডাকো, পান্ডা খায়া যাও, এক গ্লাস পানি খায়া যাও, একটা বিস্কিট মুখে দিয়ে যাও, একটু পানি মুখে দিয়ে যাও, একটু বসে যাও। সব সময় এই নেশায় থাকবা। আল ইয়াদুল উলিয়া খায়রুম মিনাল ইয়াদিস সুফলা। বুখারী শরীফের হাদিস, উপরের হাত নিচের হাত থেকে ভালো। নিচের হাত হইলো হাত পাতা, উপরের হাত হইলো দানের হাত দেওয়া। আল্লাহর নবী কি সুন্দর করে বলে, উপরের হাত, উপরের হাত, নো, নো। ওয়া আম্মা মান আতা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা। যে দেবে, আল্লাহকে ভয় করবে, আল্লাহর কালিমা কলিজা থেকে পড়বে, আমি আল্লাহ তার জন্য জান্নাতে যাওয়া সহজ করে দিব। আফসুস সালাম, সালামের প্রচার প্রসার করো। আতিমুত তুআম, মানুষকে আপ্যায়ন করো। সিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো।
4 নম্বর, ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম। দেখো, এটা দেখো, কত মজা, কত ভালো লাগে, কত শান্তি লাগে। শান্তি শুধু তখন না, শেষ রাত্রে উঠবা, ঠান্ডা পানি হলে উজু করবা, নামাজে দাঁড়াইবা, সেজদায় পড়া কানবা, বেগ বেগায়া কানবা। হাফিজ হুজুর রাহমাতুল্লাহি আলাইহি মুরিদানকে বলতেন, দুইটা কাম করবা, একটা হইলো তোমাদের ছেলেদেরকে, তোমাদের বাচ্চাদেরকে কওমি মাদ্রাসার ছাত্রদের সাথে খেলতে দিবা, তাহলে খেলতে খেলতেও কোরআন হাদিসের দ্বীনের অনেক জরুরি বিষয় শিখে ফেলবে। আর একটা কাম হইলো, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বা, শেষ রাত্রে উঠে অবুঝ শিশু মায়ের গলা জড়াইয়া যেভাবে কাঁদে, শেষ রাতে উঠে সেজদায় পড়ে আল্লাহর দরবারে এইভাবে কাঁদবা। সাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম। মজার আমল আল্লাহ রাখছেন নামাজে, শান্তি রাখছেন নামাজে, শান্তি রাখছেন ইবাদতে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আরে শান্তি কই তালাশ করো? শান্তির মালিক যে, তারে তার কাছে তালাশ করো। শান্তির মালিক কে? শান্তির মালিক হলেন একমাত্র আল্লাহ। শান্তির মালিক আল্লাহ। আল্লাহ থেকে নাও শান্তি, কোথায় খুঁজো? কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। তিনটা কাম করো, সফলতা পাইবা, শান্তি পাইবা। শান্তি যার, কথাটা তার, শান্তি যার, শান্তির মালিক যে, তিনি বলেছেন, তিনটা কাম করবা। 1 নম্বর, গুনাহ ছাড়বা, জলদি করে গুনাহ ছাড়বা, সিগারেট গুনাহ ছাড়বা, দাড়ি কামানো বড় গুনাহ ছাড়বা, ঘরে টেলিভিশন, তুমি মারাত্মক অন্যায় করতেছো, তুমিও শেষ হইলা। আল্লাহর দেওয়া কত বড় আমানত, নিষ্পাপ তোমার ছেলে মেয়েগুলি। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমাদের আওলাদ আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করার জন্য দিয়েছেন। ঘরে টেলিভিশন রেখে তোমার কচি কাঁচা পরিচ্ছন্ন পবিত্র অন্তর বিশিষ্ট ফেরেশতার মতো নিষ্পাপ বাচ্চাগুলোকে, তার চরিত্রকে তুমি ধ্বংস করে দিচ্ছ। ছাড়ো, ছাড়ো, সুদের কারবার ছাড়ো, ঘুষের কারবার ছাড়ো, আরেকটা কাম ছাড়ো যুবক। ও যুবক, মাইকের আওয়াজের এরিয়াতে যারা আছো যুবক, আরেকটা কাম ছাড়ো, ছাড়ো। শুনো, এটা তো পারতা না, পৃথিবীর কোনো সন্তান এটা পারবে না। যদি ধরে নেওয়া হয়, কতক্ষণের জন্য মেনে নেওয়া হয়, আমার একটা ইঞ্জেকশন দিয়ে আমাকে অজ্ঞান কইরা আমার বুকের চামড়াটা চাকু দিয়া কাইটটা, অপারেশন কইরা কাইটটা, এই চামড়া, আমার বুকের চামড়াটা দিয়া আমার আম্মার পায়ের এক জোড়া জুতা আর আমার আব্বার পায়ের এক জোড়া জুতা বানায়া যদি বাস্তবেও মা বাবাকে পরতে দেওয়া হয়, এরপরেও সন্তান মনে রাখো, মা বাবার তোমার জন্মের দিন আম্মা আব্বা যে পরিমাণ কষ্ট করেছেন, একদিনের কষ্টের বদলা হবে না।
হবে না তো, হবে না।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো। ঘরে ঘরে জালো। আল্লাহু আকবার।
মাতা পিতা, মাতা পিতা, আমি তো এই এলাকায় আসতে চাই না, দূরে লাগে, আল্লাহর কাছে মাফ চাই, এটা ভুল সিদ্ধান্ত। এই জন্য সব সময় তো আসা হয় না। তাই গুছায়া গুছায়া অন্য যোগ্য বক্তাদের মতো সাজায়া গুছায়া উপস্থাপন করার যোগ্যতা আমার নাই। এই জন্য এলোমেলো করে বলি, ও ভাই, যুবক ভাই, একটা কথা কই, শুনো, শুনো, আম্মা আব্বা, এই দুইজনের সাথে তোমার জীবনেও তুমি একবারের মতো পারতাম না এই কথাটা বলিও না, পারতাম না এই কথা বলিও না। মাতা পিতাকে চিনো, কেমনে চিনাইতাম কও? ওয়াজ তো লাগবো 3 দিন, মাতা পিতার ওয়াজ তো 3 দিন লাগবে, তফসির দেওয়া লাগবে 3 দিন। মাতা পিতাকে কেমনে চিনাইতাম? আমার দিনের নবী জন্ম নিয়া বাপেরে দেখে নাই, কিছুদিনের মাথায় মাও হারাই, মাও নাই, বাবাও নাই। ওয়া আম্মাল ইয়াতীমা ফালা তাকহার। পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ ডেকে বলেছেন, আমার নবী তো এতিম ছিলেন, সুতরাং না, না, তোমাদের সমাজের কোনো এতিমকে ধমক দিবা না। মা বাবা দুজন নাই, বড় হলেন, নাই, কেউ নাই। দাদা, চাচা, তাদের কাছে লালিত পালিত অসহায় এতিম। 40 বছরে নবুয়ত পাইলেন। এখানে অনেক কাহিনী, নবুয়ত পাইলেন, সবচেয়ে বড় নবী ঘোষিত হলেন, ইমামুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, সকল নবীগণের ইমাম, রাহমাতুল্লিল আলামিন, হাউজে কাউসারের মালিক, শাফিউল মুজনিবিন। কত বৈশিষ্ট্য, কত টাইটেল, কত উপাধি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবুয়তের পরে দুধমাকে পাইছে, দুধমা হালিমা সাদিয়া। গত বছর আল্লাহর তৌফিকে হালিমা সাদিয়ার বাড়ি দেখতে গেছিলাম। আল্লাহ, এত দূরে, এত দূরে। হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, দুধমা, মাত্র দুধমা। কিছুদিন হালিমা সাদিয়ার বুকের দুধ পান করেছেন আমার দিনের নবী। ওই হালিমা সাদিয়া দুধমা যখন ওই দিনের নবীর দরবারে আসতেন, যখনই আসতেন, আল্লাহর নবী দাঁড়িয়ে যেতেন, গায়ের পবিত্র শরীরের চাদর খুলে জমিনে বিছিয়ে দুধমাকে ডেকে বলতেন, "মা, আমার চাদর খুলে বিছাইয়া দিলাম, আমার চাদরে আপনি আরাম করে বসে যান, আরাম করে বসে যান।" আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা, দুধ মা কেমন সম্মান করতেন, জন্মদাতা মা, ঔরসজাত পিতা, তাদেরকে কেমন সম্মান করবা? ফালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
আরে বউর কথা, মারে কষ্ট দিও না, বউর কথা, বউরে আদর করবা, বউর উপর জুলুম করবা না, বউরে বান্দি মনে করবা না। বউয়ের কথা বিদায় ভাষণে আল্লাহর নবী বলে গিয়েছেন, আল্লাহর নাম নিয়ে কিন্তু বউকে গ্রহণ করেছো, সাবধান, বউয়ের ব্যাপারে আল্লাহকে ভয় করো। তবে শুনো, মার সাথে বউয়ের তুলনা করো না, বউ বউয়ের জায়গায়, মা মায়ের আসনে, মায়ের সিংহাসনে। আরে একটা বউ চলে গেলে আরেকটা পাইবা, আরেকটা চলে গেলে আরেকটা পাইবা, 90টা চলে গেলে 91টা পাইবা, 98টা চলে গেলে 99 নম্বর বউ তুমি বিয়া করতে পারবা, 99 বউ পাইবা। 98টা মরে গেলে 99টা তুমি বিয়া, 99 নম্বরটা তুমি বিয়া করতে পারবা। মনে রাখবা, মা যেদিন চলে যাবে, সারা পৃথিবীর সমস্ত মানুষকে কম্পিউটার দিয়া নারীদেরকে পরীক্ষা কইরা তোমার জন্য তোমার মায়ের মতো এমন দরদি মহিলা আর একজন মিলাইতে পারবা না। আল্লাহকে ভয় করবা, আল্লাহকে ভয় করবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। আর এই পড়বা পড়বা, পড়বেন পড়বেন কওনর কাম আছিল, এটা পড়বা পড়বা কইছি, আমার বয়সে যারা ছোট তাদেরকে। মাতা পিতার খেদমত বেশি করবা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলি বুঝার আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।